পুলিশের প্রতি আমার নির্দেশনা, ইলেকশনটা হইতে হবে ফ্রি, ফেয়ার, ক্রেডিবল এবং উৎসব। যে যদি কেউ কোনো জড়িত থাকে তারে আইনের আওতায় নিয়ে আসা হবে। নিরাপত্তা বাহিনী বা যে কোনো বাহিনীর বা যে সিভিলের যার কাজ মাধ্যমে কোনো হত্যাকাণ্ড হোক না কেন, ওটা প্রত্যেকটাই আইনের আওতায় এবং আইনের মাধ্যমে ওইটার ফয়সালা। সেনাবাহিনী তো ম্যাজিস্ট্রেট পাওয়ার এখনই আছে,
এখন তো আছে স্যার, ইলেকশনে থাকবে কিনা
নির্বাচনের সময়
তো নির্বাচন সময় বন্ধ হবে কেন?
নির্বাচনের সময় স্যার?
আমরা কি বন্ধ করছি নাকি? নির্বাচন আসুক সেই সময় জিজ্ঞেস করলেন।
তার মানে থাকছে।
এত সবকিছু যদি আগে আগে নিয়ে থাকে তারপরে নেক্সট মিটিং এ কিন্তু আপনাকে আমরা ডাকবো না, সব উত্তর তো দিয়ে দিচ্ছি।
মাননীয় উপদেষ্টা,
স্যার, একটা জিনিস।
হ্যাঁ, আপনারা দেখেন উস্কানিমূলক হলো বাইরে থেকে বেশি আসে, আর দেশে হলে যে আমাদের ইউটিউবে প্রচার হয়, এটা তো দেশে ইসের ভিতরে চলে আসে। আর দেশেরও যদি দুই একজনে যে করে না তাও তো না, বা দুই একজন যারা করতেছে তাদের পুলিশ আইনের আওতায় নিয়ে আসতেছে। এখন হলো কি, আমরা তো বলছি যে 2014, 2018 এবং 2024 নির্বাচনে যারা ছিল তাদের আমরা ম্যাক্সিমাম চেঞ্জ করার চেষ্টা করি, কিন্তু হলো কি আমাদেরও একটা লিমিটেশন আছে, আমরা তো সবাইকে তো পারবো না। আমরা প্রথম দেখবো যে যারা এই তিনটা নির্বাচনের সাথে জড়িত ছিল তাদের আমরা প্রথম বাদ দেবো, তারপর আমরা দেখবো যে দুইটার সাথে জড়িত ছিল তারা, তারপরে যদি না আমার কাছে আরো অ্যাসেট রয়ে গেছে ওইটা তো আমি একটার সাথে জড়িত তাকে বাদ দিয়ে দেবো। যদি আমি দেখি যে না, আমি তো অনেক নতুন রিক্রুট করে নতুন ওসি তো নিয়ে আসতে পারবো না, সেই সময় যদি দেখা যায় যে একটা নির্বাচনের সাথে জড়িত ছিল আর সে ওরকম কোনো তার এগেইনস্টে কোনো রিপোর্ট নাই, তাহলে হয়তো আমাকে ইউজ করতে হবে। আমার থেকে তো নতুন কোনো কিছু নেই, আমি তো বলতে পারবো না ভাই এই আশা আমি আজকে ওসি নিয়োগ দিব 100 চলে আসো। এদের আনার আমরা সর্বাত্মক চেষ্টা করতেছি তাদের আনার জন্য। এই ব্যাপারে আপনারা একটু সোচ্চার হবেন, আপনারা সবসময় লিখবেন। আর ওই দেশের সাংবাদিকরা তো সব বলে, আপনারা তো গেছিলেন সেই সময় আপনারা জিজ্ঞেস করতে পারতেন ভাই তোমরা এই সব ক্রিমিনালকে কবে ফেরত দিবা। আমাদের কাছে যারা এই না, দে আর অল ক্রিমিনাল, তাদের আমরা যে কোনো সময় পাইলেই নিয়ে আসবো, বা তাদের কাছে আমরা একটা এক্সট্রাডিশন ডিউটি আছে, আমরা চেষ্টা করতেছি তারা আনার জন্য।